ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের shorts ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে।
আজ ইংরাজি 17 April 2025, Bangla ৩রা বৈশাখ ১৪৩২, বৃহস্পতিবার। মাস বৈশাখ মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু বসন্ত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। সূর্যোদয় সকাল ৫টা ১৯ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ৫৩ মিনিটে। চতুর্থী তিথি দুপুর ১২টা ১০ মিনিট পর্যন্ত, তারপর পঞ্চমী তিথি শুরু হবে। জ্যেষ্ঠা নক্ষত্র শুক্রবার ভোর ৫টা ১৫ মিনিট পর্যন্ত, তারপর মূল নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ দক্ষিণ দিক। যোগ বরিয়ান যোগ সকাল রাত্রি ১০টা ১৯ মিনিট পর্যন্ত, তারপর পারিক যোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন বৃশ্চিক রাশিতেই গোচর করবে। সূর্য রাশি মেষ রাশি, সূর্য নক্ষত্র অশ্বিনী নক্ষত্র। দিনের শুভ সময় সকাল ৫টা ৫৪ মিনিট থেকে সকাল ৭টা ৩০ মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর ১২টা ২১ মিনিট থেকে দুপুর ১টা ৫৭ মিনিট পর্যন্ত। অমৃত সময় দুপুর ১টা ৫৭ মিনিট থেকে বিকাল ৩টা ৩৪ মিনিট পর্যন্ত। রাহুকাল দুপুর ১টা ১২ মিনিট থেকে দুপুর ২টা ৪৭ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল ১১টা ৫৫ মিনিট থেকে দুপুর ১২টা ৪৬ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর ২টা ৩০ মিনিট থেকে বিকাল ৩টা ২১ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ৬টা ৩৫ মিনিট থেকে সন্ধ্যা ৬টা ৫৯ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর ৪টা ২৪ মিনিট থেকে সকাল ৫টা ৫৩ মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।